আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন প্রতি বছর রথযাত্রার জন্য লক্ষ লক্ষ লোক জড়ো হয়? আসুন এই মহা উৎসবের পেছনের রহস্য উদ্ঘাটন করি। আজ আমরা ভারতের জগন্নাথ দেবের রথযাত্রা উৎসবের অজানা গল্প তুলে ধরছি। এই উৎসবটি দেশের সবচেয়ে প্রাণবন্ত এবং প্রাচীনতম অনুষ্ঠানগুলির মধ্যে একটি। জগন্নাথ রথযাত্রা উৎসব হলো একটি উল্লেখযোগ্য হিন্দু অনুষ্ঠান যা ভারতের উড়িষ্যা রাজ্যের পুরীতে সংগঠিত হয়। এটি ভারতের জনগণের জন্য মহান সাংস্কৃতিক এবং ধর্মীয় গুরুত্ব বহন করে, একই সাথে যা একতা ও ভক্তির প্রতীক হিসেবে চিহ্নিত হয়। রথযাত্রা উৎসবটি ভগবান জগন্নাথ, বলভদ্র এবং সুভদ্রার গল্পকে কেন্দ্র করে। এই দেবতাদের আশেপাশের কিংবদন্তি এবং পৌরাণিক কাহিনীগুলি উৎসবে একটি জাদুকরী এবং রহস্যময় উপাদান যোগ করে। উৎসবের সবচেয়ে প্রতীক্ষিত মুহূর্তগুলোর মধ্যে একটি হলো যখন দেবতাদের বহনকারী সজ্জিত রথগুলি জগন্নাথ মন্দির থেকে গুন্ডিচা মন্দিরে তাদের যাত্রা শুরু করে। এই শোভাযাত্রাটি দেখার মতো একটি দৃশ্য। ভক্তরা পরম ভক্তি ও আনন্দের সাথে রথ টানছে। এই রথগুলি হাজার হাজার ভক্ত দ্বারা টানা হয়। এই অনুষ্ঠানের সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলির মধ্যে একটি হলো বিশাল জনসমাগম পরিচালনা করা এবং তিনটি বিশাল রথের শোভাযাত্রার আয়োজন করা। সমস্ত অংশগ্রহণকারীদের জন্য একটি মসৃণ এবং নিরাপদ অভিজ্ঞতা নিশ্চিত করার রসদ বেশ ভয়ঙ্কর হতে পারে। রথগুলি তাদের গন্তব্যে পৌঁছানোর সাথে সাথে দেবতাদের অত্যন্ত শ্রদ্ধা এবং আনন্দের সাথে স্বাগত জানানো হয়। রথযাত্রা শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ রথ এবং অক্ষ থেকে। রথ শব্দের আবিধানিক অর্থ হল অক্ষ, যুদ্ধযান অথবা চাকাযুক্ত ঘোড়ায় টানা হালকা যাত্রীবাহী গাড়ি। যাত্রা শব্দের অর্থ হল কোথাও গমন, অতিবাহন বা তীর্থযাত্রা। অন্যদিকে জগন্নাথ শব্দটির ব্যুৎপত্তিগত অর্থ জগৎ বা বিশ্ব ব্রহ্মাণ্ডের প্রভু। সুতরাং জগন্নাথ অর্থ যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডের আশ্রয়, চলমান জগতের আশ্রয়দাতা অর্থাৎ প্রভু। ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, রথে চ বামনং দৃষ্টা পুনর্জন্ম ন বিদ্যতে, অর্থাৎ রথে উপবিষ্ট জগন্নাথ দেবকে দর্শন করলে এবং রথের দড়ি স্পর্শ করলে আর পুনর্জন্ম হয় না। এছাড়া স্কন্দ পুরাণ ও পদ্মপুরাণেও জগন্নাথ দেবের রথযাত্রার সুস্পষ্ট উল্লেখ আছে। রথযাত্রাকে কেন্দ্র করে যত কাহিনী প্রচলিত রয়েছে তা ভগবান শ্রীকৃষ্ণকে নির্দেশ করে। বলে রাখা ভালো যে জগন্নাথ এবং শ্রীকৃষ্ণ বিষ্ণুরই দুইটি রূপ। বলরাম, শ্রীকৃষ্ণ এবং সুভদ্রা দেবী এই তিনজন একে অপরের ভাই বোন। পুরাণে বর্ণিত আছে যে তাদের তিন ভাই বোনের স্নেহপরায়ণ সম্পর্কের জন্যই তারা পূজনীয়। তাই রথযাত্রাও তাদের তিন ভাই বোনকে কেন্দ্র করে। আসুন এবার জগন্নাথ দেবের নতুন রূপের আবির্ভাব, ইতিহাস, লোকবিশ্বাস সম্পর্কে জেনে নেওয়া যাক। জগন্নাথ দেবের আবির্ভাব। পদ্মপুরাণের বর্ণনা মতে মালব দেশের রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর পরম ভক্ত ছিলেন। তিনি একটি মন্দির গড়ে তুলেছিলেন।
যার নাম ছিল শ্রীক্ষেত্র, যা এখন জগন্নাথ ধাম হিসেবে পরিচিত। কিন্তু সেই মন্দিরে কোনো বিগ্রহ ছিল না। একদিন ইন্দ্রদ্যুম্নের রাজসভায় কেউ একজন নীলমাধবের কথা বলেছিলেন। এই নীলমাধবই ছিলেন বিষ্ণুর এক রূপ, কিন্তু তাকে কোথায় পাওয়া যাবে তা কারোরই জানা ছিল না। তাই রাজা নীলমাধবকে খুঁজতে চারিদিকে সৈন্য সামন্ত নিয়োগ করেছিলেন, কিন্তু নীলমাধবের দর্শন পাওয়া সহজ ব্যাপার ছিল না। তাই কেউই রাজাকে নীলমাধবের সন্ধান দিতে পারলেন না। তখন রাজার মনক্ষুণ্ণ ভাব দেখে বিদ্যাপতি নীলমাধবের সন্ধানে বেরিয়ে পড়লেন। জঙ্গলে চলতে চলতে তিনি পথ হারালেন। এরপর শবররাজ বিশ্ববসুর কন্যা ললিতা বিদ্যাপতিকে জঙ্গল থেকে উদ্ধার করলেন। তারপর ললিতা বিদ্যাপতিকে নিজের বাড়িতে নিয়ে আসেন। সেই থেকে তাদের মধ্যে গভীর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এরপর বিদ্যাপতি ললিতাকে বিয়ে করে জঙ্গলে সংসার করতে লাগলেন। এদিকে বিদ্যাপতি লক্ষ্য করলেন রোজই তার শ্বশুর মশাই স্নান সেরে কোথায় যেন হারিয়ে যান। তারপর তিনি ললিতাকে জিজ্ঞেস করে জানতে পারলেন জঙ্গলের গহীনে নীল পর্বতে নীলমাধবের মূর্তি রয়েছে। বিশ্ববসু সেখানেই রোজ নীলমাধবের পূজা দিতে যান। নীলমাধবের কথা শুনে বিদ্যাপতি খুশিতে আটখানা হলেন। সাত পাঁচ না ভেবে তিনি তার শ্বশুরমশাই বিশ্ববসুর কাছে নীলমাধবের দর্শনের জন্য কাকুতি মিনতি করলেন। কিন্তু বিশ্ববসু কোনোভাবেই জামাইকে নীলমাধবের দর্শন করিয়ে দিতে রাজি হচ্ছিল না। এদিকে বিদ্যাপতি ছিলেন নাসর বান্দা, তিনি যে কোনো মূল্যে নীলমাধবের দর্শন পেতে চাইলেন। তারপরে বিশ্ববসু বিদ্যাপতিকে নিয়ে গিয়েছিলেন নীলপর্বতে নীলমাধবের কাছে। এমন সময় আকাশ থেকে দৈববাণী ভেসে আসলো, এতদিন আমি দীন দুঃখীর পূজা নিয়েছি, এবার আমি মহা উপাচারে রাজা ইন্দ্রদ্যুম্নের পূজা নিতে চাই। দৈববাণী মতে নীলমাধব স্বয়ং রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে পূজা নিতে চান। এই কথা শুনে বিদ্যাপতি রাজা ইন্দ্রদ্যুম্নের কাছে শীঘ্র করে খবর পাঠালেন। রাজা সানন্দে সৈন্য সামন্ত নিয়ে নীলমাধবকে নিয়ে যেতে আসলেন, কিন্তু জঙ্গলে পৌঁছানো মাত্র নীলমাধবের আর কোনো খোঁজ পাওয়া গেল না। তখন আবার দৈববাণী শোনা গেল, সমুদ্রের জলে ভেসে আসবে যে কাঠ, সেই কাষ্ঠখণ্ড থেকেই তৈরি হবে নীলমাধবের বিগ্রহ। সমস্ত প্রতীক্ষার অবসান ঘটিয়ে হঠাৎই একদিন সমুদ্রের জলে একটি কাঠ ভেসে এলো। মহাসমারোহে বিগ্রহ তৈরির কাজের জন্য প্রস্তুতি চলতে লাগলো, কিন্তু রাজ্যের বড় বড় কারিগররাও এই কাঠ দিয়ে নীলমাধবের মূর্তি নির্মাণ করতে ব্যর্থ হলেন। কারণ সেই কাঠ এমনই শক্ত ছিল যে তা দিয়ে মূর্তি গড়া তো দূরেই থাক, কেউ হাতুড়ি বসাতে পারল না কাঠে। তাহলে কি নীলমাধবের মূর্তি গড়া হবে না? এখন কেই বা গড়বেন নীলমাধবের মূর্তি? এইসব চিন্তায় মহারাজ ইন্দ্রদ্যুম্ন আবার ভেঙে পড়লেন। এমন সময় একজন বৃদ্ধ শিল্পী এসে হাজির হলেন, বললেন তিনি তৈরি করবেন নীলমাধবের মূর্তি।
এই বৃদ্ধ কাঠশিল্পী ছিলেন মূলত দেবশিল্পী বিশ্বকর্মা। তৎক্ষণাৎ তিনি বললেন তিনি ভগবানের বিগ্রহ তৈরি করবেন, কিন্তু এই জন্য তার একটি শর্ত আছে। শর্তটি ছিল যে তিনি বন্ধ ঘরের মধ্যে বসে বিগ্রহ নির্মাণ করবেন এবং 21 দিনের পূর্বে কেউ তার কাষ্ঠমূর্তির নির্মাণ দেখতে পারবে না। অতঃপর শর্ত অনুযায়ী কাজ আরম্ভ করলেন বিশ্বকর্মা। রাজা আর রানী প্রায় বন্ধ দরজার কাছে গিয়ে বিগ্রহ নির্মাণের শব্দ শুনতে পেতেন। হঠাৎ একদিন রাজা লক্ষ্য করলেন ঘরের ভেতর থেকে বিগ্রহ নির্মাণের কোনো শব্দ শোনা যাচ্ছে না। তখন ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার তর সইল না। দরজা খুলে ভিতরে ঢুকে দেখলেন কাষ্ঠশিল্পী ওধাও, সাথে তিনটি অর্ধসমাপ্ত মূর্তি পড়ে আছে। গোল গোল চোখ, গাত্রবর্ণ সহ অসমাপ্ত মূর্তির না আছে হাত না আছে পা। এই অবস্থা দেখে দুঃখে আর অনুশোচনায় রাজা এবং রানী দুজনেই বিহ্বল হয়ে পড়লেন। ভাবলেন শর্ত খণ্ডনের জন্যই হয়তো কাষ্ঠশিল্পী অন্তর্ধিত হয়েছে এবং বিগ্রহগুলি অর্ধসমাপ্ত রয়েছে। আবারও মন খারাপ করে চিন্তায় ভেঙে পড়লেন রাজা ইন্দ্রদ্যুম্ন। তখন দেবর্ষি নারদ স্বপ্নদৃষ্ট হয়ে বললেন, এই অর্ধসমাপ্ত মূর্তি পরমেশ্বরের এক স্বীকৃত স্বরূপ এবং এই রূপেই তিনি পূজিত হবেন জগতে। কথিত আছে, আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ায় বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে জগন্নাথ মাসির বাড়ি অর্থাৎ ইন্দ্রদ্যুম্নের পত্নী গুন্ডিচার বাড়ি যান। সেখান থেকে আবার 7 দিন পর ফিরে আসেন। জগন্নাথ, বলরাম ও সুভদ্রা পরপর তিনটি সুসজ্জিত রথে চেপে মাসির বাড়ির উদ্দেশ্যে যান। এই যাওয়াকে সোজা রথ আর ফিরে আসাকে উল্টো রথ বলে। রথযাত্রায় যে তিনটি রথ ব্যবহার করা হয় সেগুলোর ভিন্ন ভিন্ন নাম আছে। জগন্নাথ দেবের রথের নাম হলো নন্দীঘোষ, বলরামের রথের নাম হলো তালধ্বজ এবং সুভদ্রার রথের নাম হলো দর্পদলন। রথযাত্রা সম্পর্কে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, রথযাত্রা লোকারণ্য মহাধুমধাম, ভক্তিরা লুটায় পথে করিছে প্রণাম। পথভাবে আমি দেব, রথভাবে আমি, মূর্তিভাবে আমি দেব, হাস্যে অন্তর্যামী। জগন্নাথ দেবের মূর্তির রূপ নিয়ে মানুষের মনে অনেক প্রশ্ন আছে। সেই প্রসঙ্গে কঠোপনিষদে বলা হয়েছে, না আত্মানং রথিনং বিদ্যি শরীরং রথমেবতু, অর্থাৎ এই দেহই রথ আর আত্মা দেহরূপ রথের সারথি। ঈশ্বর থাকেন অন্তরে, তার কোনো রূপ নেই, তিনি সর্বত্র বিরাজী। বেদে বলা হয়েছে অবাঙ্গমান সগোচর, অর্থাৎ মানুষ বাক্য এবং মনের অতীত, মানুষ তাই তাকে মানবভাবে সাজায়। এ বিষয়ে কৃষ্ণ যজুর্বেদ ও শ্বেতাশ্বতর উপনিষদের তৃতীয় অধ্যায়ে বলা হয়েছে, অপানিপাদ যাবান গ্রহিতা পশ্চাৎ চক্ষু সশৃণত্ব কর্ণ সবেত্তি বেদ্যং ন চ তচ্ছাত্তি বেত্তা তমাহুর গ্রহং পুরুষং মহান্তম, অর্থাৎ তার লৈকিক হস্ত নাই, অথচ তিনি সকল দ্রব্য গ্রহণ করেন। তার পদ নাই, অথচ সর্বত্রই চলেন। তার চোখ নাই, অথচ সবই দেখেন। তার কান নাই, কিন্তু সবই শোনেন। তাকে জানা কঠিন, তিনি জগতের আদি পুরুষ। এই বামন দেবী বিশ্ব আত্মা, তার রূপ নেই, আকার নেই। উপনিষদের এই বর্ণনার প্রতীক রূপই হল পুরীর জগন্নাথ দেব। তার পুরো বিগ্রহ তৈরি করা সম্ভব হয়নি, কারণ তার রূপ তৈরিতে মানুষ অক্ষম। শুধু প্রতীককে দেখানো হয়েছে। রথযাত্রা শুধুমাত্র একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, এটি একটি সাংস্কৃতিক ঘটনা যা সমাজের সর্বস্তরের মানুষকে একত্রিত করে। এটি এমন একটি মাঙ্গলিক অনুষ্ঠান যখন জাতি, ধর্ম এবং সামাজিক অবস্থানের বাধা বিলুপ্ত হয়ে যায় এবং সবাই এক আত্মায় একত্রিত হয়। একতা এবং ভক্তির এই উৎসবের গভীর আধ্যাত্মিক তাৎপর্য রয়েছে। আজ জগন্নাথ রথযাত্রা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, যা সারা বিশ্বের তীর্থযাত্রী এবং পর্যটকদের আকর্ষণ করছে। উৎসবটি হিন্দু ঐতিহ্যের স্থায়ী উত্তরাধিকার এবং এর আধ্যাত্মিক শিক্ষার সার্বজনীন আবেদনের প্রমাণ। রথযাত্রা হল ভক্তি, নম্রতা এবং আত্মার চিরন্তন যাত্রার নিরন্তর মূল্যবোধের অনুস্মারক। রথযাত্রা সম্পর্কে আপনার চিন্তাভাবনা কি তা নিচে কমেন্ট করে জানাতে পারেন। হিন্দু ধর্মের সমৃদ্ধ ইতিহাস আরও অন্তর্দৃষ্টির জন্য লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে নমস্কার।